আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা আমার সামনে যে মোবাইলটা দেখতেছেন এটা হচ্ছে স্যামসাং এর একটা এস সিরিজের মডেল Samsung Galaxy S21FE। আর এই মোবাইলটির মধ্যে আপনি টোটাল দুইটা লাইন দেখতেছেন, দেখতে পাইতেছেন তো ভাই না? এই দুইটা হচ্ছে ভাই বাঁশ, মানে কোন দিক দিয়ে ভাই আপনারা বাঁশ দিব ওরা এটা আপনারা বাঁশই পাইবেন না। আর আজকে আমি আপনাদেরকে এই ভাই লাইন নিয়ে ভাই দুই তিনটা কথা কমু। আর আমার যে লাইন দুইটা পড়ছে এই দুইটা লাইনের নাম হচ্ছে ভাই হোয়াইট লাইন। আপনাদের গ্রিন লাইনও পড়তে পারে, আপনাদের রেড লাইনও পড়তে পারে। সো এই লাইনগুলো ভাই কি কারণে পড়ে শর্টকাটের মধ্যে বলবো, আর আমারটা কি কারণে পড়ছে ভাই সেটাও আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর বিশেষ করে ভাই যারা এস সিরিজের ফোনগুলো চালান, এস থেকে ভাই S22 বা S23 পর্যন্ত চালান ফোন, মানে আলট্রা তো থাকবেই, আলট্রার লগে যে ফোনগুলো আছে সিরিজে 21, 23, S23 FE বা S22 FE, এই সিরিজে যে ফোনগুলো আছে এই ফোনের মধ্যে কিন্তু ভাই গ্রিন লাইন ইস্যুটা ভাই কিন্তু সবচেয়ে বেশি। আর এদিক থেকে বাঁচার জন্য ভাই আপনার একটাই করণীয়, আপনারা বাঁচতে পারবেন না, কারণ এই ফোনগুলোতে ভাই আপনি গ্রিন লাইন পড়বই। এটা আপনার আপডেটের কারণে হইতে পারে, ওভারহিটের কারণে হইতে পারে, এবং ক্যামেরা যে সময় আপনারা ফটোগ্রাফি করতেছেন, ভিডিওগ্রাফি করতেছেন ওই কারণে হইতে পারে। আর এটা সবচেয়ে বড় রিজন কি জানেন গ্রিন লাইনের? সবচেয়ে বড় রিজন হচ্ছে গ্রিন লাইনের হচ্ছে আপনার ওভারহিট। সো যারা বলে ভাই সফটওয়্যার আপডেট দিলে ভাই গ্রিন লাইন পড়ে, এটা একটা ভুয়া কথা, কারণ সফটওয়্যারে কখনোই ভাই গ্রিন লাইন পড়ে না। এটা গ্রিন লাইনটা ওই সময় পড়ে যেই সময় আপনার ফোনটা ভাই অতিরিক্ত হিট হয়ে যায়, মানে আপনার ফোনটা মাত্রার থেকে বেশি গরম হয়ে গেলে ভাই আপনি গ্রিন লাইনটা পড়বে। যে সময় এস সিরিজে যে ফোনগুলো আছে এগুলো ভাই ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে বা ক্যামেরা যদি আপনার অনেকক্ষণ ভাই ভিডিও ফুটেজ ধরেন, ফোন কিন্তু ভাই একটু বেশি হিট করে। এইসব যে সময় আপনি হিটগুলো করবে সেই সময় কিন্তু ভাই আপনি গ্রিন লাইন পড়ার ইস্যুটা থাকবে। সো অবশ্যই আপনারা যে সময় ফোনটা আপনারা আপডেট দিবেন বা ভিডিওগ্রাফি করবেন একটু কম সময় নিয়ে করবেন। আর যারা ভাই বর্তমানে বা এই পুরানো মডেলে যে সিরিজগুলো স্যামসাংয়ে খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড আপনারা কিনা বা ইউজ করবেন ভাই, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কিনেন না। এসিতে বেটার বেটার অপশন আপনাদের আছে, মার্কেটে আরও ভালো ভালো সেট পাওয়া যায়, নতুনই পাওয়া যায়। সো অবশ্যই এই ফোনগুলি ভাই সেকেন্ড হ্যান্ড আপনারা পারচেস করবেন না, তাহলে ভাই ধরা খাবেন। আমারটা ভাই মাত্র 18 মাস ইউজ করা হয়েছে, আমার ভাই সবই ঠিক আছে। ফোন যে সময় আপডেট দিতাম সেই সময় কুল করে ফোন আমি আপডেট দিতাম, কিন্তু ভাই আমি যে সময় একদিন শ্যুট করতেছিলাম ভিডিও, ওভারহিটের কারণে আমার চোখের সামনে ভাই গ্রিন লাইন আস্তে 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 পড়ে গেল। অবশ্যই আপনারা ভেবেচিন্তে ভাই এস সিরিজের ফোনগুলো নেবেন, বিশেষ করে ভাই S20 থেকে S23 পর্যন্ত যে ফোনগুলো আছে এই ফোনগুলো একটু ভেবেচিন্তে নেবেন। আর আমার কাছে মনে হচ্ছে S24 বা 4 সিরিজের যে 5 সিরিজের যে ফোনগুলো আছে ওইগুলোর ভাই ইস্যুটা একটু কম, আপনারা তারপর আপনাদের নিজ দায়িত্বে আপনারা নেবেন। আমার এই কিছু কথা বলার ছিল, সেই কথাগুলো আপনাদেরকে আমি বলে দিলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।